চাকরি করতাম গার্মেন্টসে, আমার জামাই প্রবাসী, তার চাকরির অবস্থায় তার সাথে সম্পর্ক করে আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার বাদে 6 মাস বাদে আমার জামাই প্রবাসে চলে যায়। প্রবাসে চলে যাওয়ার বাদে আমার জীবনযাপন আমি ঠিকঠাকভাবে করতেছি। কিছুদিন যাবৎ আমার এক পাশের বাড়ির দেবর আমার দিকে খুব নজর দেয়, দিলে আমার সাথে কথাবার্তা বলে, আমিও বলি দেবর হিসাবে। দুষ্টামি করতে করতে একসময় আমার গায়ে পর্যন্ত হাত দেয়। হাত দিলে তার সাথে আমার ওরকমভাবে কিছু সম্পর্কর মধ্যে আমি জড়াইয়া পড়ি। কারণ মেয়ে মানুষের গায়ে হাত দিলে তো মেয়ে মানুষ ঠিক থাকতে পারে না, আপনারা জানেনই। তাই আমি তার সাথে বাধ্য হই সম্পর্কের মধ্যে জড়াইতে, কারণ হ্যাঁ বাদে আমার স্বামীও কাছে থাকে না, যে আমার স্বামীর কাছে যায় যে আমি একটা কিছু করবো সেইটাও নাই। তখন আমি এই কাজটা করি, করার বাদে ও করছে কি, চুপে চুপে আমার কিছু ভিডিও করছে, ভিডিও করে রাখা দিছে। তখন এই ভিডিওগুলা দিয়া দিয়ে আমার ব্ল্যাকমেল করে। আর আমার স্বামী যা টাকা পয়সা পাঠায় এই টাকাগুলো ওরা দিয়া দেওয়া লাগে, কিন্তু আমার সংসার খরচ করার জন্য আমি একটা টাকাও রাখতে পারি না ওর কারণে। ও প্রতি মাসে মাসে যে টাকা দেয় এই টাকায় নিয়ে যায় ব্ল্যাকমেল করে। পরে কিছুদিন যাবৎ আমার স্বামীর কাছে আমি এটা শেয়ার করলাম। শেয়ার করার বাদে ও আমার সাথে অনেক রাগারাগি করলো, বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি বছরখানি কি 6 মাসের ভিতরে আমি দেখি ছুটি কাটাইতে পারি কিনা, পারলে দেশে আইতাছি। পরে কিছুদিন যাবৎ ছুটি কাটাইলো, ছুটি কাটাইয়া বাড়িতে আসলো। আসার পরে ওর সব কিছু বিস্তারিত আমার কাছ থেকে জানলো। জানার বাদে ওই মাইনা নিছে, মাইনা নিয়া পরে এখন আর আমার ব্ল্যাকমেল করতে পারে না। যেহেতু আমার স্বামী এগুলো জানছে, ওনার হ্যাঁ আমার কি ব্ল্যাকমেল করবে। জানার পরে ওনা ও ওই এলাকাতে থাকতে পারে না, ওনা থাকে মনে হয় ঢাকার দিকে। কিন্তু এরকম পাপ কাজের মধ্যে আমি জড়ায় গেছিলাম। নেশা এরকম একটা জিনিস, স্বামী যদি আজকে বাড়িতে থাকতো তাহলে কিন্তু আমার এই পরিস্থিতি হইতো না। স্বামী দূরে দেখাই নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না দেখে দেহের ফান্দে পড়ে গেছিলাম, পড়ে গিয়ে আমি এই কাজটা করছি। আর আপনাদেরকে বলি, আপনারা একটু সতর্কভাবে থাকবেন যাদের স্বামীরা প্রবাসে আছে, আমার মতন ভুল কেউ করবেন না, যাতে এরকম আপনাদের হয়।
আপনার জামাই কত বছর বিদেশ ছিল?
আমার জামাই বিদেশ ছিল প্রায় আমার বিয়া করার 6 মাস পরে চলে গেছে। চলে যাওয়ার পরে 2.5 বছর ধরে বিদেশ থাকতেছে।
আচ্ছা, তার সাথে কি কতবার সম্পর্ক হয়েছে আপনার? শারীরিক সম্পর্ক হয়েছে কত?
আমার স্বামীর সাথে সম্পর্ক তো আমার 6 মাস, দেবরের সাথে প্রায় 3-4 দিন হয়েছে এরকম।
স্বামী না মানে ওই দেবরের সাথে।
প্রথম দিন আমি রাজি ছিলাম না, ও আমার শরীরে হাত টাত দিয়ে আমারে অনেক ই করে পরে আমার এমনি গায়েল করে আমারে ই করছে।
আচ্ছা, ভিডিও করছিল কেউ, আর কেউ সাক্ষী আছে?
না না, ওই ভিডিও চালু করে এগুলো করছে, আমি জানতাম না।
এখন আপনি চাচ্ছেন কি?
এখন আমি আর কি চামু, আমার স্বামীর সব কিছু অনেক টাকা পয়সা আমার কাছ থেকে নিচ্ছে, কিন্তু টাকা পয়সা তো আর ফেরত দিব না। মান ইজ্জতের ব্যাপারে আমার স্বামীর সাথে পরে আমি সব
স্বামী আপনার আগে কি একটু জানে নাই? স্বামীরা কিভাবে বুঝাইছিলেন আপনি?
বুঝাইছি যে এরকম এরকম কইরা আমার সাথে এই কাজটা করছে, করার বাদে ভিডিও কইরা এইগুলা করতেছে। পরে স্বামী প্রথমে আমাকে বকাবকি করছে, করার বাদে নিজেও বুঝছে যে যেহেতু আমি বিয়ে করার 2-3 4-5 মাস বাদে চলে আসি, ওর একটা মন, ও তো একটা মেয়ে মানুষ, পরে ওর শরীরে হাত দিয়েছে, ঠিক থাকতে পারে নাই, এটা একটা বইটা গেছে অ্যাক্সিডেন্ট মনে করছে ও। ও পরে মাইনা নিয়ে আর আমার কিছু বলে নাই। পরে ওখানে আর হ্যাঁ এলাকায় থাকতে পারে না, আমার ব্ল্যাকমেল করতে পারে না, যেহেতু শুনছে আমার স্বামী সব জানে বিষয়টা, এখন আর কি করবো।
তবে আপনার স্বামী অনেক উদার মনের স্বামী, এরকম স্বামী পাওয়া আসলে ভাগ্যবান।
হ্যাঁ, আমার স্বামীর মতন স্বামী আমি কোনো জায়গায় দেখেও নাই, কারোর কাছে শুনি নাই যে এরকম কিছু মাইনা নেব, কিন্তু আমার স্বামীরা অনেক ভালো। আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।